আজ আপনাদেরকে শিখাবো যে ইয়েস কয়েন এই গেমটা কীভাবে খেলতে হয়। আপনারা তো অনেক গেম খেলতেছেন, এই গেমটায় অক্টোবরের মধ্যেই লিস্টিং হবে, টাকা দেবে, সবাই ধারণা করতেছে ভালো একটা অ্যামাউন্ট দেবে। তো যারা এখন ইয়েস কয়েন খেলেন নাই তারা দ্রুত এই গেমটি খেলেন এবং ইনকাম করতে থাকেন। তো এই গেমটি কীভাবে খেলতে হয় আমি আজ আপনাদেরকে শিখাই দেবো। আমি চলে যাইতেছি টেলিগ্রামে। আপনারা যারা গেম খেলেন তারা তো জানেন না, যারা নতুন আছেন তারা টেলিগ্রামে চলে যাবেন। যাওয়ার পর দেখেন এই যে শুরুতেই ইয়েস কয়েন নামে একটা অপশন আছে, এখানে আপনি কি করবেন, টাচ করে দিবেন। এখান থেকে আমি দেখতেছি কিভাবে খেলাবেন। এই দেখেন নেক্সট দিয়ে দিতেছি, দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পর আপনি খেলতে থাকবেন এরকমভাবে, আপনি হাত দিয়ে এরকমভাবে নাক আঙ্গুল বুলায় এরকম এরকম করবেন, তাহলে কিন্তু আপনার কয়েনগুলো জমা হয়ে যাবে, আপনার কিনা হয়ে যাবে। দেখেন এটার সর্বোপরি কাজ হলো লেভেল পার করা। লেভেল আপনি যত বেশি পার করবেন তত আপনার কয়েন জমা হবে। এই দেখেন নিচে কিছু অপশন আছে, দেখাইতেছি আপনাকে। এই দেখেন নিচের অপশনগুলো, এই অপশনগুলো অনেক কাজ আছে, কীভাবে আপনি ওয়ালেট কানেক্ট করবেন, কীভাবে আপনি কাজ করবেন সেই বিস্তারিত এই সামনে দেখাচ্ছি। এখানে আপনি দেখেন প্রথমত যে অপশনটা আছে, এই শুরুতে 1 নম্বর যে অপশনটা আছে দেখেন ইরান, নিচে যে অপশনটা আছে এখান থেকে আপনি কি ডেলি ডাস্ক, এই যে এই ডাস্কগুলো নিতে পারেন এখান থেকে, এটা পূরণ করতে হবে প্রতিদিন, ঠিক আছে। পূরণ করার পরে আপনি তারপর ফ্রেন্ড, এখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় বা ফ্রেন্ডদের কাছে পাঠায় ইনভাইট করে আপনি কি করতে পারেন, কয়েন জমা করতে পারেন। তারপরে এখান থেকে বায়োলুক, এখান থেকে আপনি লেভেল পার করতে পারেন বা লেভেল দেখতে পারবেন আপনার কত লেভেল আছে, তা আপনি এটা দেখতে পারবেন। এখানে আপনার গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো দেখাই দিতেছি, সেটা হলো আপনি কিভাবে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন সেটাই আপনাদেরকে দেখাই দেব। ওয়ালেটটা কীভাবে এখান থেকে কিন্তু ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন সেটাই আপনাদেরকে দেখাইছি। এই যে দেখতেছেন, এই যে এখানে ওয়ালেট কানেক্ট দেখছেন, এখানে ওয়ালেট কানেক্ট করবেন। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানো হবে, যারা কাজ করবেন তাদেরকে দেখাই দেওয়া হবে। দেখেন এখানে ওয়ালেটে আপনি টাচ করলে আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তা আপনি যদি চান টন কিপারে কানেক্ট করার জন্য, টন কিপার কানেক্ট করার জন্য যাদের অ্যাকাউন্ট আছে তারা তো তাদের আছে, তারা কানেক্ট করবেন, যাদের নাই তারা অ্যাকাউন্ট খুলবেন। আমি পরবর্তীতে আপনাদেরকে অ্যাকাউন্ট যাদের নাই নতুন তাদেরকে আমি অ্যাকাউন্ট করা শিখিয়ে দেবো। তা আপনি টন কিপারে চাপ দেবেন, আপনি কানেক্ট করে দেবেন।
দেখেন প্রবেশ করতেছে টন কিপারে। দেখেন প্রবেশ অলরেডি অটোমেটিক করে ফেলছে। এখানে আপনি এখানে এই যে ওয়ালেট দেখতেছেন, এই এখানে ওয়ালেট কানেক্ট লেখা আছে, এখানে আপনি টাচ করে দেবেন। আপনার ফিঙ্গার থাকে বা যে লক থাকে সে লক আপনি দিয়ে দেবেন। দেখেন ডান হয়ে গেছে, মানে কানেক্ট হয়ে গেছে। তা আপনি কানেক্ট হওয়ার পর আপনি এখন এভাবে আপনি কি খেলার সাথে সাথে দেখেন আপনার কিছু কয়েন জমা হয়েছে, ওখানে কিছু কয়েন পাইছেন বোনাস। এখন আপনি এইভাবে কি খেলতে থাকেন খেলতে থাকেন, আপনার নতুন আপডেট আসলে আপনাদেরকে সাথে সাথে জানানো হবে। আর আমাদের ইনবক্সে এই গেমের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এই লিঙ্কে চাপ দিয়ে আপনি কি করতে পারবেন, এই খেলাটা খেলতে পারবেন। এইভাবে আপনি কি করবেন, খেলাটা খেলবেন। লিঙ্ক দেওয়া থাকবে এবং আমার টেলিগ্রাম চ্যানেল থাকবে, ওখানে আপনি জয়েন হতে পারেন। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন, বন্ধুদেরকে জানাবেন, আপনি লাভবান হবেন। এটা কিন্তু নয়, এই অক্টোবর মাসেই লিস্টিং হইতেছে। ঠিক আছে, ভালো থাকেন।